আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো ফ্রেন্ডস, Family and friends থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। তো খুবই খুবই সুন্দর সুন্দর আমরা পার্টি চুড়ি কালেকশন আপনাদেরকে দেখাবো। তো আশা করি প্রত্যেকটা কালেকশন আপনাদের ভালো লাগবে। তো আমি শুরুতে আপনাদেরকে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। তো ফ্রেন্ডস, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এখানকার যে কালেকশনগুলো আছে কালেকশনগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এটা হচ্ছে লাইসা বিউটি কনসেপ্ট। তো ফ্রেন্ডস, দুইটা নাম্বারই কিন্তু সবসময় ওপেন থাকে, নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু কালেকশনগুলো ডেলিভারি নিতে পারবেন। তো ভাইয়া, এখানে যে চুড়িগুলো আমরা দেখতে পাচ্ছি, তো এগুলো সর্বনিম্ন কত থেকে শুরু?
দেড়শো থেকে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
দেড়শো টাকা থেকে চারশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু আপনারা কালেকশানগুলো নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এখানে যে চুড়িগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে কিন্তু কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। তো ভাই, একশো পঞ্চাশের কোনগুলো হবে?
এই যে একশো পঞ্চাশ টাকা, এগুলো চার পিস করে,
আচ্ছা, তো এই যে একশো পঞ্চাশ টাকা হচ্ছে, এগুলো পেয়ে যাবেন আপনারা, চার পিস পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা।
চার পিস একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। এটা কালার আছে,
তো এই সিরিয়ালে আপনারা যা দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে চার পিস পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
চার পিস করে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। এগুলো আছে ছয় পিস, ছয় পিস একশো পঞ্চাশ টাকা।
ওকে, তো এগুলো পড়বে ছয় পিস, ছয় পিস একশো পঞ্চাশ টাকা। তো খুবই সুন্দর, এখানে হোয়াইটের মধ্যেও আছে অনেক, সিলভারের মধ্যে খুবই সুন্দর antique colour, silver colour, golden colour, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে।
এই যে সিলভার আছে,
তো এগুলো অল ওভার যত চুড়ি দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু স্টোনের মধ্যে, তো খুবই সুন্দর। তো আমি একটু এই পাশ থেকে দেখাই ভাই, এগুলো নিলে কেমন পড়বে?
এগুলো সাইজ হবে না।
আচ্ছা,
এগুলো দেখেন,
তো আমরা এগুলো একটু দেখাই, এগুলো কেমন পড়বে?
এগুলো পড়বে আড়াইশো টাকা জোড়া।
এগুলো দুইশো পঞ্চাশ টাকা। তারপরে এই সিরিয়ালে এগুলো,
তারপর এগুলো সেট আছে একশো পঞ্চাশ টাকা তিন পিস।
আচ্ছা আচ্ছা, তিন পিসের সেট একশো পঞ্চাশ টাকা,
ঠিক আছে, এগুলো জোড়া আছে একশো পঞ্চাশ টাকা দুই পিস।
একশো পঞ্চাশ টাকা করে। ওকে, আচ্ছা, কালার আছে, যার যেটা কালার পছন্দ নিতে পারবেন।
এটা কালার আছে, এটা আছে সিলভারের ভিতরে মোটা চুড়ি, এটা চারশো টাকা জোড়া, জোড়া চারশো টাকা।
ওয়াও, সিলভারের মধ্যে এটা, এগুলো পড়বে চারশো টাকা করে।
এটা এই একটা আছে, এটা হবে জোড়া আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
এগুলো জোড়া পড়বে মাত্র আড়াইশো টাকা করে।
আরেকটা আছে যে মোটা, অনেক মোটা, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা করে।
এর ভিতরে সিলভার আছে একশো পঞ্চাশ টাকা জোড়া।
এগুলো একশো পঞ্চাশ টাকা।
আরেকটা আছে যেগুলা সেট তিন পিস, এটা পড়বে দুইশো টাকা।
ওকে,
এটা পড়বে আড়াইশো টাকা, আড়াইশো টাকা জোড়া, জোড়া পড়বে আড়াইশো টাকা।
এগুলো পড়বে আড়াইশো টাকা। আমি একটু এখান থেকে দেখিয়ে দিচ্ছি, আড়াইশো টাকা জোড়া পড়বে।
তারপর
প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর এবং আকর্ষণীয়।
এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
এটা আছে সিলভার কালার তিন পিস একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ।
আচ্ছা, ওকে, একশো পঞ্চাশ। তো আমরা এই পাশে একটু দেখাবো, এগুলো খুবই সুন্দর কাজের, একশো পঞ্চাশ টাকা।
তারপর এই যেটা আছে তিন পিস সেট একশো পঞ্চাশ টাকা। তারপর এগুলো জোড়া আছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
এগুলো জোড়া পড়বে একশো পঞ্চাশ টাকা। ওকে, তো মিনা করা কিন্তু এগুলো। তো আমি এগুলোর মধ্যে একটু দেখি ভাইয়া।
মিনা করা, হ্যাঁ।
হ্যাঁ, এগুলোর মধ্যে নিলে কেমন হবে?
এটা তিন পিস পড়বে দুইশো টাকা,
আচ্ছা, এগুলো তিন পিস পড়বে মাত্র দুইশো টাকা করে।
দুইশো টাকা।
তো পাশাপাশি একটু মোটা আছে একটু, তো আমি এটা একটু দেখাচ্ছি।
নতুন ডিজাইন আছে, হ্যাঁ, মোটা তিন পিস।
এটা এই ডিজাইনটা কেমন পড়বে?
এটা পাবে তিনশো টাকা জোড়া।
এটা পড়বে তিনশো টাকা করে। ওকে,
এটা পাবে আপনি তিনশো টাকা।
এগুলো তিনশো টাকা করে,
এটা পাবে আপনি চারশো পঞ্চাশ টাকা এই স্টোনের ভিতরে।
চারশো পঞ্চাশ টাকা এডি স্টোনের মধ্যে।
এগুলো পাবে তিনশো টাকা,
ওয়াও, এগুলো এগুলো খুবই সুন্দর। এগুলো কিন্তু পার্ল বসানো ছোট ছোট,
তিনশো টাকা।
তিনশো টাকা করে।
এটা পাবে তিনশো পঞ্চাশ,
এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
এটা পাবে তিনশো টাকা।
এটাও পড়বে তিনশো টাকা।
আর এগুলো আছে তৈবা চুড়ি,
ওকে, এগুলো তাইয়াবা চুড়ি, এগুলো খুবই সুন্দর, এগুলো পড়বে তিনশো টাকা করে।
তিনশো টাকা জোড়া, তিনশো টাকা। এটা ভিতরে পড়বে তিনশো টাকা,
ওয়া, এগুলো আবার স্টোন বসানো আছে, দেখতে পাচ্ছেন, এগুলো খুবই সুন্দর। এগুলো কত পড়বে?
তিনশো টাকা।
তিনশো টাকা করে।
আবার যেগুলো আছে গাজরা চুড়ি, গাজরা জোড়া পাবে তিনশো টাকা,
আচ্ছা, এগুলো হচ্ছে গাজরা চুড়ি। হাতটা একটু সরান ভাইয়া, হাতটা একটু সরান, আমি একটু দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর দেখা যাচ্ছে কিন্তু এগুলো গাজরা চুড়ি, মাল্টি কালার আছে, প্লেনের ভিতরে আছে, এটা মাল্টির ভিতরে খুবই সুন্দর।
মাল্টি হোয়াইট গোল্ডেন, এগুলো জোড়া তিনশো টাকা, জোড়া তিনশো।
এটি হোয়াইট গোল্ডেন। এগুলো কেমন পড়বে? তিনশো টাকা করে। তারপর এটা পার্লের ভিতরে
এই যে আটটা কালার আছে, অনেক সুন্দর কালার, এটা পাবে তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা করে।
তারপর যেগুলো নতুন আছে, ঠিক আছে, এটা মোটা, এটা ভিতরে আছে চিকন, চিকনটা পাবে দুশো পঞ্চাশ টাকা, মোটাটা পাবে তিনশো টাকা জোড়া, তিন লাইন দুই লাইন।
আচ্ছা, জোড়া। ওকে, তো ভাইয়া অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আরও অনেক ডিজাইন আছে এখানে।
আরও দুজন আছে, এটা পাবে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তো ফ্রেন্ডস, এটা তিনশো পঞ্চাশ,
এটা হবে তিনশো টাকা, এটা পাবে দুশো টাকা।
তিনশো টাকা করে। এটা পড়বে দুইশো টাকা করে।
তারপর এটা আছে চারশো পঞ্চাশ টাকা,
এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা করে।
এটা পাবে দুশো টাকা, তিনশো টাকা, সরি তিনশো। এটা হবে আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ।
এগুলো পড়বে আড়াইশো টাকা করে।
তারপর আরও ডিজাইন আছে এগুলোর ভিতরে, এটা আছে দুশো পঞ্চাশ টাকা,
এগুলো পড়বে দুইশো পঞ্চাশ টাকা করে,
এগুলো জোড়া পড়বে একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা করে।
এটা পড়বে দুশো টাকা জোড়া।
ওকে, তো ফ্রেন্ডস আমি নাম্বারটা আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিব। তো আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কালেকশনগুলো ডেলিভারি নিতে পারবেন। আর এখানে আরও বিভিন্ন ধরনের যে জুয়েলারি কালেকশনগুলো আছে সেগুলো পেতে হলে কিন্তু আপনারা ভাইয়াদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডিজাইনগুলো ডেলিভারি নিতে পারবেন। তো ফ্রেন্ডস বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।